আর এখানে তাইওয়ান পিঙ্ক দেখুন কত বড় হয়েছে, ফলের গেটআপ আপনারা দেখে বুঝতে পেরে গেছেন। অটোমেটিকলি কিন্তু 300 ছাড়িয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। প্রায় দেখুন ফল 300 গ্রাম ওজন চলে গিয়েছে। দেখুন ফলটা দেখতে পাচ্ছেন, এটি সেই গুজরাট জাম্বু রেড, রেড রোজা নামেও পরিচিত এই ভ্যারাইটি। দেখুন কোনো ট্রিটমেন্ট নেই, দেখতে পাচ্ছেন গাছের গোড়াগুলো আপনাদের দেখাচ্ছি, ন্যাচারালি 300 গ্রামের উপরে চলে গিয়েছে। এটি কিন্তু হয়তো ফল হারভেস্ট পর্যন্তকে বা হারভেস্ট হওয়ার সময়কাল পর্যন্তকে হয়তো প্রায় 350 পর্যন্ত চলে যাবে, কারণ এখনই ফলের যা গেট আপ দেখুন পুরো 300 গ্রামের উপরে চলে গিয়েছে। আর দেখুন কোনো পরিচর্যা নেই। Subha bio agro ফার্মের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন যে লাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সেই আমার মাদার লাইন, দেখতে পাচ্ছেন। এইদিকে দেখুন এগুলো সবই আমার মাদার লাইন। তো আজকের ভিডিও করার একটাই মূল উদ্দেশ্য, তো আপনাদের দেখাবো যে ন্যাচারালি ফল কিভাবে বড় করা হয় বা ন্যাচারাল উপায়ে ফল কিভাবে বড় হয় তা নিয়ে আজকের খুব ডিসকাস করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো শুরু করা যাক মূল পর্বে। আর এখানে তাইওয়ান পিঙ্ক দেখুন কত বড় হয়েছে, ফলের গেটআপ আপনারা দেখে বুঝতে পেরে গেছেন। অটোমেটিকলি কিন্তু 300 ছাড়িয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি ফল দেখুন প্রায় 300 ছাড়িয়ে গিয়েছে। দেখুন আমার কিন্তু কোনো ট্রিটমেন্ট নেই বা কোনো স্প্রে নেই এই মুহূর্তে কোনো স্প্রে নেই। ন্যাচারাল উপায়ে আপনাদের দেখাচ্ছি কীরকম গাছে ফুলে ফলে ভর্তি। প্রায় 1.5 মাস কোনো আমি স্প্রে দিতে পারিনি, কারণ আমি খুবই ব্যস্ত থাকার জন্য এগুলো কিন্তু হচ্ছে সমস্যা। দেখতে পাচ্ছেন আমি একটা অন্য কাজের জন্য খুব ব্যস্ত হওয়ার জন্য গাছে কিন্তু সেরকম ট্রিটমেন্ট করতে পারিনি। তা সত্ত্বেও গাছে ফলের যা গেট আপ তুলনার বাইরে। সর্বোপরি এটি ভ্যারাইটির উপরে ডিপেন্ড করে। ভ্যারাইটি যদি আপনার সঠিক হয় এবং মানে আপনার যদি সংগ্রহ সঠিক জায়গা থেকে হয়ে থাকে, তাহলে কিন্তু আপনাদের প্রত্যেকটি ফলের গড় ওজন ট্রিটমেন্ট কম হলেও 300-র ওপরে যাবে। আবার যদি ট্রিটমেন্ট করতে পারেন তাহলে কিন্তু প্রায় 350 থেকে 400 500 পর্যন্ত যেতে পারে। যদি আপনি ন্যাচারালভাবে তৈরি করেন তাহলে কিন্তু 300 ক্রস করবে। যদি ট্রিটমেন্ট করতে পারেন তাহলে কিন্তু প্রায় 350, 400, 500 পর্যন্ত যেতে পারে। আর প্রত্যেকটি ডালে দেখুন, এই প্রথম আমাদের এখানে বৃষ্টি হলো গতকাল, তো সেই বৃষ্টির পরে কিন্তু দেখুন প্রত্যেকটা ডালে কিন্তু ফুল চলে এসছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ডালে কিন্তু ফুল চলে এসছে।
দেখতে পাচ্ছেন এই পাশে রয়েছে জাম্বু রেড ভ্যারাইটি। তো জাম্বু রেড ভ্যারাইটিতে কিন্তু খাবার দেওয়া হয়েছিল, অর্থাৎ ট্রিটমেন্ট হয়েছিল, গাছের গোড়াতে খাবার দেওয়া হয়েছিল, তার জন্য কিন্তু ফুল থেকে ফল না বেরোতেই দেখুন ফলের গেট আপটি দেখুন। দেখুন আজকের সকালে এখান থেকে কিন্তু ফুলটি এখান থেকে কিন্তু ভেঙে ফেলা হয়েছে, যে এইটি, এই যে দেখতে পাচ্ছেন। এই ফলটি কত যেতে পারে আপনাদের আন্দাজ, দেখতে পাচ্ছেন। তো তারপরে দেখুন ফলের গেট আপটি দেখুন। তো এই লাইনটিতে কিন্তু আমার খাবার দেওয়া হয়েছে। তো খাবার দিলে কি হয় সেটা আপনারা দেখতে পাচ্ছেন, বা গাছে ট্রিটমেন্ট করলে কি হয় সেটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন ফুলে প্রত্যেকটি ডালে কিন্তু ফুলে ভর্তি, আবার দেখুন উপরে কিন্তু কুশি ছেড়ে দিয়েছে। তো এগুলো কিন্তু আগে কেটে ফেলতে হবে, এই কুশিগুলোকে কিন্তু আমাকে আগে কেটে ফেলতে হবে। দেখতে পাচ্ছেন কত বড় বড় হয়ে গেছে দেখুন প্রত্যেকটি ফুল। তারপরে আবার কিন্তু ফুল আসছে, দেখতে পাচ্ছেন, তারপরে কিন্তু আবার ফুল আসছে। আর আমরা এই যে গাছে যে সাদা পাউডারটি ব্যবহার করেছিলাম মানে পিঁপড়ের উপদ্রব থেকে রক্ষা করার জন্য, এটি কিন্তু গাছে এফেক্ট হয়ে গেছে। একটু বলতে দেখতে পাচ্ছেন বন্ধুরা কীরকমভাবে ফাঙ্গাস অ্যাটাক করেছে, মানে ওই জায়গাটি ক্ষত বিক্ষত হয়ে গেছে, মানে পুড়ে গিয়েছে, পোড়ার পরে ওইখানে কিন্তু ফাঙ্গাস অ্যাটাক হয়ে গিয়েছে। পিঁপড়ে দূর করার জন্য যে ডাস্টও আমরা ব্যবহার করি, ওই ডাস্ট কিন্তু আমরা ফলের ওপরে দেবেন না বা ফুলের ওপরে দেবেন না, তাহলে কিন্তু ফুলটিও নষ্ট হতে পারে এবং ফলটিও নষ্ট হতে পারে। ওই পাউডারটি কিন্তু ফুলের ওপরে বা ফলের ওপরে ছড়াবেন না, ঠিক গাছের এই মিডিল পজিশানগুলোতে আপনারা দেবেন, হ্যাঁ, তাতে কিন্তু ঠিক আছে, কিন্তু ফলের ওপরে বা ফুলের ওপরে দেবেন না, তাহলে কিন্তু ফল নষ্ট হয়ে যেতে পারে এবং ফুলও নষ্ট হয়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন ন্যাচারাল উপায়ে করার পরে সামান্য একটু কেমিক্যালে যাওয়াতে যদি এরকম প্রবলেম হয়, অর্থাৎ ওই পিঁপড়ে খেদানোর জন্য আমরা যে পাউডারটি ব্যবহার করেছিলাম তাতে যদি এরকম হয়, তো যারা রাসায়নিক উপায়ে করছে তাদের তাহলে কত ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। তো এই গরমের সময় রাসায়নিক থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন। সবসময় আমি বলেছি যে গরমের সময় গাছ কিন্তু ট্রেসের মধ্যে থাকে। সময় যদি আপনারা বিভিন্ন রকম কেমিক্যাল জাতীয় খাবার বা কেমিক্যাল জাতীয় কোনো স্প্রে করেন বা হরমোন যদি কোনো স্প্রে করেন, তাতে কিন্তু গাছে সমস্যা হবে। এই ফলটি ন্যাচারালি কত হতে পারে দেখুন, প্রায় 300 ছাড়িয়ে গিয়েছে ফলটি। দেখুন গেটআপটি দেখুন, শুধু একটি নয়, আমি প্রত্যেকটি দেখাবো আপনাদের কম বেশি। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ফল কিন্তু 300 ছাড়িয়ে গিয়েছে। দেখুন প্রত্যেকটি ফল, প্রত্যেকটি ফলের ওজন দেখুন প্রায় 300 গ্রাম ছাড়িয়ে গিয়েছে।
এখানে কিন্তু গাছে কিন্তু ট্রিটমেন্ট করা হয়েছে, অর্থাৎ এখানে কিন্তু গাছে খাবার দেওয়া হয়েছিল, তার জন্য কিন্তু হয়তো ফুলের গেটআপও সুন্দর হতে পারে এবং গাছে ফ্রুট কন্ডিশনও হয়তো সুন্দর হতে পারে। খাবার দিলে কি হয় আর না দিলে কি হয় আপনারা বুঝতে পেরে গেছেন। গাছে ট্রিটমেন্ট করলে কি হয় আর না করলে সেটা কি হয় আপনারা তো বুঝতে পেরে গেলেন। এই অ্যাকচুয়ালি এই ভ্যারাইটিগুলো যদি অরিজিনাল হয়, এই ভ্যারাইটিগুলো যদি অরিজিনাল হয় তখনই কিন্তু আপনার ফল প্রায় 350-400 পর্যন্ত যাবে। আর যদি ভ্যারাইটি অরিজিনাল না হয়, যেমন অনেকে বলছে আমি জাম্বুরেট লাগিয়েছি কিন্তু ফলের ওজন 150 গ্রাম 200 গ্রাম, আমি তাদের একটাই কথা বলবো, ওটি কিন্তু জাম্বুরেট নয়। আর আপনাদের তো তাইওয়ান পিঙ্ক আমি দেখিয়েছি, ফলের গেট আপ কীরকম হয়েছে, এই ভ্যারাইটি নিয়ে বলার মতো কিছু নেই। দেখুন প্রায় রাউন্ড শেপ হয়েছে, প্রায় রাউন্ড শেপ, কিন্তু আমাদের ওয়েদারে কিন্তু একটু সমস্যা হতে পারে, যেহেতু পাশে আবার জাম্বুরেট রয়েছে সেই পাশে, তো তার জন্য হয়তো একটু ফল ডিফারেন্ট হতে পারে, কিন্তু আমার যেটুকু মনে হচ্ছে প্রায় রাউন্ড শেপ। দেখতে পাচ্ছেন একটি নয় আবার একটি ফল দেখাচ্ছি, দেখুন প্রত্যেকটি ফল কিন্তু প্রায় রাউন্ড শেপের মতো হয়েছে, কিছুটা হালকা ওভাল আছে, দেখুন হালকা একটা ওভাল আছে, কারণ আমি যেদিন ফুলটি ফুটেছিল তো ওই দিন কিন্তু জাম্বুতেও কিন্তু ফুল ফুটেছিল প্রচুর মাত্রায়, তো একসঙ্গে ফুল ফুটেছিল এবং রাত্রে কিছু ফুল আমি পলিনেশন করেছিলাম। তো ওই পলিনেশন করার সময় কিন্তু আমি অতটা ভেবেচিন্তে করিনি, ফুলে কিন্তু কিছুটা পলিনেশন করেছিলাম ওই একসঙ্গে। ফার্স্ট আমি যেটি পলিনেশন করেছিলাম সেটি ছিল জাম্বুরেট, তো জাম্বুরেটের কিছুটা পলিং থেকে যায়, তো পলিং থেকে যাওয়ার জন্য কিন্তু সেই পলিং দিয়ে আবার কিন্তু আমি তাইওয়ান পিঙ্কও করেছিলাম। বা সেকেন্ড যেটি হতে পারে, আমাদের ওয়েদারে যেহেতু প্রচুর হট ক্লাইমেট, তার জন্য কিন্তু ফল রাউন্ড নাও হতে পারে। যে বাইরের দিকে ফল বেশিরভাগই রাউন্ড শেপ হয়, মানে যে ভ্যারাইটিগুলো রাউন্ড শেপ ছিল বাইরের দিকে, অর্থাৎ যেমন তাইওয়ান এর যে ভ্যারাইটিগুলো, তো আমাদের পাশের দেশে কিন্তু সেগুলো প্রায় ওভাল হয়েছিল, তো সেই জন্য হয়তো তাইওয়ান পিঙ্ক কতটা রাউন্ড হবে সেটা একটি ভাবার বিষয়। তো এটি দেখতে পাচ্ছেন, এটি সেই গুজরাট জাম্বুরেট। গুজরাট জাম্বুরেট কিন্তু একটি খুবই সুন্দর একটা ভ্যারাইটি, ফলটি দেখতেও খুবই চমৎকার হয়। আর তাইওয়ানের যতগুলো ভ্যারাইটি, তো ওগুলো কিন্তু বেশিরভাগই রাউন্ড শেপের হয়, তাই হয়তো আমাদের ওয়েদারে কিছুটা ডিফারেন্ট হতে পারে। তো এখনও কিন্তু অনেক সময় রয়েছে, দেখতে পাচ্ছেন 24/3/25। তো এই ফলটি কিন্তু 24 3 25, মানে এখনও কিন্তু অনেক সময় রয়েছে ফল বড় হওয়ার। তারপরেও দেখুন প্রায় 300 প্লাস হয়ে গিয়েছে এই তাইওয়ান পিঙ্ক ভ্যারাইটি। আর এখানে দেখুন আবার ফুলে ভর্তি রয়েছে, আবার দেখুন ফুল আসছে। এই ভ্যারাইটির একটাই সিস্টেম খুবই ভালো, দেখতে পাচ্ছেন ফুল এসছে, গাছে ফল সেট হয়ে আছে, দেখতে পাচ্ছেন গাছে ফল সেট হয়ে আছে। আবার দেখুন কুঁড়ি এসছে গাছে, দেখতে পাচ্ছেন। শুধু এক জায়গা নয়, পুরো পুরো জায়গাটা আপনাদের দেখাচ্ছি। দেখুন কিভাবে ফুল এবং ফল একসঙ্গে সব সেট আপ হয়েছে। পুরো লাইন দেখুন আপনারা, পুরো জায়গায় কিন্তু ফুল ফলে ভর্তি। যদি ট্রিটমেন্ট আমি করতে পারতাম আরও হয়তো ফলের ওজন বড় হতো এবং সুন্দর হয়তো হতো। দেখতে পাচ্ছেন এই পাশে যেমন আমি জাম্বুরেটে ট্রিটমেন্ট করেছিলাম, তার জন্য হয়তো ফল খুব ভালো হয়েছে। আমি যদি এরকম যদি তাইওয়ান পিঙ্কে করতে পারতাম তাহলে কিন্তু আরও ভালো হতো। তো প্রথম লটেও তো আপনারা জানেন যে প্রথম বছর এমনিতেই গাছের ফুল ফল এমনিতেই একটু ছোট হয়, কিন্তু তারপরেও যেভাবে ফলের গেট আপ দেখিয়েছে বা ফলের যেভাবে গঠন দেখিয়েছে কিন্তু খুবই অবাকজনক এবং ট্রিটমেন্টও খুবই কম। তাহলে আপনারা বুঝতে পেরে গেলেন যে ন্যাচারাল উপায়ে ফল কিভাবে বড় করা যায় কোনো না দিয়ে। সেটি হচ্ছে প্রথম হচ্ছে ভ্যারাইটি, প্রথম হচ্ছে ভ্যারাইটি, ভ্যারাইটির উপরে ডিপেন্ড করে ফল বড় হওয়ার। আর দ্বিতীয়ত গাছে যদি আপনারা দেখতে পাচ্ছেন এই যে গোবর, এই যে দেখতে পাচ্ছেন পুরাতন গোবর সার দিয়ে কিন্তু আমি সাদা বালি দিয়ে দিয়েছি, ওপরে চাপিয়ে দিয়েছি যাতে না ধুয়ে যায় বর্ষা হলে বা রোদের টেম্পারে যখন গাছে ডাইরেক্ট পড়তে থাকে তখন কিন্তু ওই অর্গানিক খাবারের কিন্তু কিছুটা নষ্ট হয়ে যায়, মানে শুকিয়ে যায়। তো তার জন্য আমি সাদা বালি দিয়ে দিয়েছি। তো আপনাদের যেটা খুশি সেটা করতে পারেন, অনেকে মালচিং দেয়, তো মালচিংও দিতে পারেন। তো আমি সাদা বালি দেওয়ার কারণ যাতে গাছের গোড়াতে অক্সিজেনের মাত্রা ঠিক থাকে এবং গাছের গোড়ার যে পরিবেশ বা বৈচিত্র্য সেটি যাতে ঠিক থাকে, তার জন্য কিন্তু আমার গাছের গোড়াতে কিন্তু সাদা বালি দেওয়া। অ্যাকচুয়ালি ন্যাচারাল উপায়ে, এই জন্য আমি বললাম ভিডিও শুরুতে বা থাম্বনেলে বলেছিলাম যে ন্যাচারাল উপায়ে ফল কীভাবে বড় করবেন। আর তৃতীয়ত দেখছেন যে আমি কিন্তু গাছের গোড়াতে দেখুন এখানে প্রচুর আগাছাতে পরিপূর্ণ। এই গরমের সময় যদি গাছের গোড়া ঠান্ডা রাখা যায় তাহলে কিন্তু গাছে রুটের প্রবলেম কিন্তু খুব একটা হয় না। বা হঠাৎ করে যদি দেখবেন যে গাছের রুট শুকিয়ে যাচ্ছে, হ্যাঁ মানে এই সূর্যের তেজে, এমনিতে ওপরে গ্রিন শেড অনেকে করেনি, গ্রিন নেট, উপরে করেনি, তারপরে আবার নিচে যদি এরকম যদি পুরো পরিষ্কার থাকে তখন কিন্তু রোদের টেম্পারেচার বা জল খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, আবার ঘন ঘন সেচ দিতে হয়। তো এটা আমি হয়তো সময় করতে পারিনি, কিন্তু এখান থেকে আমার একটা জিনিস উপলব্ধ হলো, যেটা যে গাছের গোড়াতে কিন্তু ঘন ঘন আমাকে জল দিতে হয় না। দেখতে পাচ্ছেন গাছের গোড়া কিন্তু ভেজা ভাব রয়েছে। তো আমি একবার জল দিলে যেটা গরমের সময় 4-5 দিন যেত, তো সেটা প্রায় 7 দিন চলে যায়। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ডালে কিভাবে ফুল এবং ফুলে ভর্তি দেখুন। আবার কড়ি আসছে, আবার তৃতীয় লটের ফুল কড়ি কিন্তু চলে এসছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ডালে ডালে কিন্তু ফুলে ভর্তি, দেখতে পাচ্ছেন। আর এখানে দেখুন একটি মালটার গাছে কিভাবে মালটা হয়েছে দেখুন। গত বছরও কিন্তু আমার গাছে মালটা হয়েছিল, তো এবছর কিন্তু সংখ্যাটা একটু বেশি রয়েছে, দেখতে পাচ্ছেন। আপনাদের আমি সবসময় বলবো যে অর্গানিক খাবারটি একটু বেশি ব্যবহার করুন গাছের ক্ষেত্রে, কারণ গাছের এই গরমের সময় কিন্তু অর্গানিক জিনিসটাই কিন্তু গাছের ক্ষেত্রে খুবই প্রযোজ্য। যতক্ষণ না গরম কমছে বা যতক্ষণ না হিট টলারেন্ট যাচ্ছে এই পরিবেশ থেকে, তো ততক্ষণ কিন্তু আপনারা কোনো রাসায়নিকযুক্ত কোনো খাবার ব্যবহার করবেন না। রাসায়নিকযুক্ত খাবার ব্যবহার করলে এই সময় কিন্তু গাছে পচন হতে পারে প্রথমত, দ্বিতীয়ত গাছ কিন্তু এমনিতে ট্রেসের মধ্যে আছে, গাছে কিন্তু হিতে বিপরীত হতে পারে, মানে অর্থাৎ গাছে ফাঙ্গাসের মাত্রা বাড়বে, গাছ জ্বলে যাবে। মানে রাসায়নিক জাতীয় যখন খাবার আপনি স্প্রে করতে যাবেন তখন কিন্তু গাছ জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে তাহলে ব্যবহার করব কখন? যখন দেখবেন এই সময় কিন্তু মাঝে মাঝে হঠাৎ বৃষ্টি হচ্ছে প্রচুর। হ্যাঁ, তো আমাদের এদিকে এই প্রথম এই 20 দিনের ব্যবধানে এই প্রথমে একবার বৃষ্টি হলো। NPK 05234 বা NPK 0050 তখনই কিন্তু ব্যবহার করবেন, যখন ওয়েদার ঠান্ডা থাকবে তখনই আপনারা ব্যবহার করবেন। নাহলে তার আগে কিন্তু আপনারা কোনো রাসায়নিক জাতীয় কোনো খাবার এই সময় কিন্তু গাছে দিতে যাবেন না। তো ছোট্ট গাছে আমের পরিস্থিতিটি দেখুন কি অবস্থা, দেখুন বন্ধুরা, পুরো গাছ যেন বেঁকে গিয়েছে, খুবই ছোট্ট গাছ দেখতে পাচ্ছেন। দেখুন কোনো ট্রিটমেন্ট নয়, সব ন্যাচারাল উপায়ে তৈরি হচ্ছে। আমের থোকা, এই আমের থোকা কিন্তু মন ভরিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। আর এখানে দেখুন একটা ভেরিকেটেড মালটা, দেখুন কিভাবে সেট হয়েছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে সেই ভেরিকেটেড মালটা, দেখতে খুবই অ্যাট্রাকটিভ এবং খুবই সুন্দর। ভেরিকেটেড মালটা সত্যি দেখতাম আগে, কিন্তু মোবাইলে দেখতাম, কিন্তু নিজের বাগানে এই প্রথমবার দেখে খুবই আনন্দিত হয়েছি। এটি সেই ভেরিকেটেড মালটা। দেখুন আমি প্রত্যেকটি গাছ কিন্তু এই অর্গানিক ম্যাটারে বেশিরভাগই তৈরি করার চেষ্টা করি, খুব ট্রিটমেন্ট কম।
ট্রিটমেন্ট করা হয় না বললেই চলে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বেশি বেশি করে কিন্তু এই অর্গানিক খাবার ব্যবহার করার চেষ্টা করবেন গাছে। তো অর্গানিক খাবার কি কি ব্যবহার করবেন? প্রথমে আমি বলবো গাছের গোড়াতে হিউমিক অ্যাসিডের জল প্রদান করবেন। দ্বিতীয়ত গাছে গোড়াতে গোবর সার ব্যবহার করবেন, তার সঙ্গে বাদাম খোল। এই সময় কিন্তু সরিষা খোল দিতে যাবেন না, বাদাম খোল ব্যবহার করবেন। এবং অনুখাদ্য ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে এগ্রোমিন গোল্ডের কিন্তু সয়েল অ্যাপ্লিকেশান পাওয়া যায়, তো সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন অনুখাদ্য হিসেবে। তো এগুলি ব্যবহার করতে পারেন। তার সঙ্গে হাড় সার ব্যবহার করতে পারেন এবং শিংকুচি অল্প মাত্রায় ব্যবহার করতে পারেন, কারণ শিংকুচিতে তো জানেন প্রচুর মাত্রায় নাইট্রোজেন রয়েছে। তো শিংকুচি ব্যবহার করা মানে এখানে কিন্তু আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে পটাশ ব্যবহার করতে হবে। তো এই খাবারগুলি তখনই দেবেন যদি আপনি ওপরে প্রোটেক্ট করে রাখেন। দেখতে পাচ্ছেন, কারণ গরমের সময় খাবার গাছ নিতে পারবে না এই তীব্র গরমে। তো আমি চাইবো যে যাতে যারা এখনও গ্রিন নেট করেনি এবছর গ্রিন নেট করার চেষ্টা করুন, কারণ এক মাসের জন্য হলেও কিছুটা প্রোটেক্ট হবে আপনার বাগান। এই 1-2 মাস কিন্তু গরমটা থাকবে, তো এই গরমের হাত থেকে কিন্তু গাছকে রক্ষা করাটা সবথেকে বড় ফ্যাক্টর। এই গরমটা পেরোলেই কিন্তু আর কোনো টেনশান থাকে না বা কোনো সেরকম চিন্তা থাকে না। তো ফার্স্ট আমাদের যেটা করতে হবে, গরমের থেকে কিন্তু গাছকে রক্ষা করতে হবে, তারপরে পরিচর্যা। আর গরমের সময় যারা কোনো গ্রিন নেট করেননি বা কোনো প্রোটেক্ট করেননি, এখন এই পরিচর্যা সংক্রান্ত বিষয় কিন্তু একটু এড়িয়ে চলুন। তো তাতে কিন্তু গাছে আপনি ভাবছেন হয়তো আমি কোনো খাবার দিচ্ছি না বা হয়তো ট্রিটমেন্ট করছি না, আমি হয়তো পিছিয়ে যাচ্ছি ফ্রুট সিজন থেকে বা অন্যদের থেকে পিছিয়ে যাচ্ছি, এটা কিন্তু কখনো ভাবতে যাবেন না। ফল হবে অটোমেটিকলি, গাছ যখন খাবার নিতে পারবে তখনই খাবার দেবেন, তখন কিন্তু গাছ অটোমেটিকলি ফুল ফল আসবে, ফুল ফলে ভর্তি হবে। গাছ যখন সানবার্নের প্রকোপ থেকে বা এই গরমের ওয়েদার থেকে যখন গাছকে রক্ষা করে নিতে পারবেন, তখন কিন্তু তারপরে যে রেজাল্ট পাবেন অটোমেটিকলি আপনার সব কষ্ট এবং সব কিছু কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। সিজনের শুরু থেকে ফুল এবং ফল নিতে চান, আমি বলবো এই গ্রিন নেট করুন। কারণ সিজনের শুরুতে আমি যেটা দেখলাম এবছর উপলব্ধ করে, যে ফুল ফল পেতে হলে কিন্তু এই গ্রিন নেট করতে হবে, কারণ তাতেই দেখবেন যে ফল টিকে থাকবে। কারণ আমাদের এই দিকে হট, মানে এই দক্ষিণবঙ্গের দিকে কিন্তু ক্লাইমেট একটু হট, মানে শুধু হট বললে চলবে না, প্রায় 40 ডিগ্রি সেন্টিগ্রেড চলে যায়। আমাদের এই দক্ষিণবঙ্গের দিকে কিন্তু আমাদের প্রায় 40 ডিগ্রি সেন্টিগ্রেড ছাড়িয়ে যায়, তার জন্য কিন্তু বাধ্য আমাদের গ্রিন নেট করতে হবে। কিন্তু অনেক অনেক জায়গায় টেম্পারেচার হুট করে কিন্তু এত বৃদ্ধি হয় না বা এত পরিমাণ টেম্পারেচার থাকে না। তো আপনাদের সামনে তো আলোচনা করলাম যে কখন খাবার ব্যবহার করবেন, কখন ব্যবহার করবেন না। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন।